শুভ সন্ধ্যা বন্ধুরা, A Bong Ranna Bengali Recipes চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তোমাদের জন্য নিয়ে এলাম মলায়া মাছের দো পেঁয়াজি। দু থেকে তিনটে পেঁয়াজ নিয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এখন জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা এগুলি বেটে নিলাম। তারপর ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এখন মলায়া মাছগুলি ধুয়ে কেটে নিলাম। তারপর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন বেটে রাখা মশলাগুলি দিয়ে দিলাম। এখন দু থেকে তিন চামচ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, কারণ আমার এখানে মাছের পরিমাণ কম ছিল। এখন দু থেকে তিনটা তেজপাতা দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে মেখে রাখা মলায়া মাছগুলি দিয়ে হালকা করে ভেজে নেব।
এখন গরম জল দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাণ মতো দেবেন, বেশি জল দেবেন না কিন্তু। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে নামিয়ে নেব। মলায়া মাছগুলো হয়ে গেল কিন্তু। তারপর ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব। দারুণ হয়েছে কিন্তু মলায়া মাছের দো পেঁয়াজি। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে মলায়া মাছের দো পেঁয়াজি খেতে দারুণ লাগে। আপনারা ট্রাই করবেন কিন্তু, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.